ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। হিন্দু ধর্মে মহাদেব হলেন প্রধান তিন দেবতার অন্যতম। তাকে আদিযোগীও বলা হয়ে থাকে। মহাদেবের আরাধনা করে তাকে তুষ্ট করে মনের সব ইচ্ছা পূরণ করা সম্ভব হয়। মহাদেবের আরাধনা করার গুরুত্বপূর্ণ অঙ্গ হলো শিবলিঙ্গে জল ঢালা। শিবলিঙ্গে জল ঢেলে তাকে তুষ্ট করেন শিবভক্তরা। এখন চলছে বৈশাখ মাস। বৈশাখ মাসের দগ্ধ গরমে চারিদিক একদম শুকিয়ে পড়ে। আপনারা দেখে থাকবেন অনেকে তুলসী গাছেও জলধারা দিয়ে থাকে এই সময়, আর শিবলিঙ্গের উপর জলধারা দিয়ে থাকে। আর আজকের ভিডিওটা এই সংক্রান্তি হচ্ছে যে কিভাবে বৈশাখ মাসে আমরা শিবলিঙ্গের উপর জলধারা নিবেদন করব। আমার এখানে দেখতেই পাচ্ছেন শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। আমার শিবলিঙ্গটি সাদা রঙের। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকেন বা বলে থাকেন গৃহস্থ বাড়িতে সাদা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে নেই, তবে আমি বলে থাকি, তাদেরকে উত্তরও দিয়ে থাকি যে বিগত সতেরো আঠেরো বছর ধরে এই শিবলিঙ্গটি আমি পুজো করছি, আমার কোনো রকম কোনো ক্ষতি বা কোনো সমস্যাও হয়নি। ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট হন। তাই ভক্তি ভরে করজোরে ভগবানকে ডাকুন, নিজেকে সমর্পণ করে দিন ভগবানের উদ্দেশ্যে, তাহলে দেখবেন ভগবান আপনার কোনো রকম কোনো ক্ষতি হতে দেবেন না, সবসময় আপনাকে রক্ষা করে থাকবেন। বৈশাখ মাসে আপনি শিব মন্দিরগুলোতেও লক্ষ্য করে থাকবেন শিবলিঙ্গের মাথায় জলধারা দেওয়া হয়ে থাকে। একটি কলসের উপর ছিদ্র করে দেওয়া থাকে, তার উপর দিয়ে টুপটুপ করে বাবার মাথায় সারাক্ষণ জল পড়তে থাকে। আপনি বাড়িতেও এইভাবে জলধারা দিতে পারেন। এরকম স্ট্যান্ড কিনতে পাওয়া যায় দেখুন, আর তার উপর একটি ঘটি থাকে এরকম ছিদ্র করা, আর এইটি দিয়েই আমরা জলধারা নিবেদন করব। আপনি অনলাইনেও কিনতে পারেন বা বিভিন্ন রকম দোকানেও কিনতে পাওয়া যায় এগুলো। সবার প্রথমে আপনারা শিবলিঙ্গ অভিষেক করিয়ে নেবেন এইভাবে মধু, ঘি, দই, দুধ, শর্করা দিয়ে বা একত্রে আপনারা পঞ্চামৃত দ্বারাও অভিষেক করে নিতে পারেন। আমি এখানে আলাদা আলাদাভাবে প্রথমে ঘি, মধু দিয়ে অভিষেক করে নিচ্ছি। অভিষেকের সময় মহাদেবের পঞ্চাক্ষরী মন্ত্র অর্থাৎ ওম নমঃ ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এরপরে আমি ঘি মধু দেওয়ার পরে সিদ্ধি দিয়ে অভিষেক করলাম। অনেকে কাঁচা দুধের মধ্যে সিদ্ধি মিশিয়ে অভিষেক করে থাকে। এরপরে আমি কাঁচা দুধ দিয়ে শিবের অভিষেক করছি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলেও আপনি অভিষেক করতে পারেন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী মমামৃতাৎ। আর যখনই আপনি শিবের অভিষেক করবেন সবসময় নন্দীদেবেরও কিন্তু অভিষেক করবেন, আর মাতৃগৌরীপীঠেও আপনি পঞ্চামৃত বা জল নিবেদন করবেন। শিবলিঙ্গের দুধ দ্বারা অভিষেক করার পর সর্বশেষে কিন্তু শুদ্ধ জল অথবা গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন। এখানে আমি কুমণ্ডল দিয়ে গঙ্গা জল দিয়ে বাবার অভিষেক করছি।
তামার ঘটিতে গঙ্গা জল বা পবিত্র জল দিয়ে বাবার অভিষেক করা সবথেকে শ্রেয় বলে মনে করা হয়ে থাকে, কিন্তু তামার ঘটিতে দুধ দিয়ে অভিষেক করা যায় না। তাই যখন দুধ দিয়ে অভিষেক করবেন সেটি পিতলের ঘটিতে ব্যবহার করতে পারেন, স্টিলের ঘটিও আপনারা ব্যবহার করতে পারেন। তবে কুমণ্ডল দিয়েও বাবাকে এইভাবে আপনারা জল নিবেদন করতে পারেন। অভিষেক হয়ে যাওয়ার পর বেলপাতা নিবেদন করছি, তিনটে পাতাযুক্ত বেলপাতা। আর সবসময় এটা মনে রাখবেন, যখনই আপনি অভিষেক করবেন সবসময় উত্তর দিক মুখ করে বসে অভিষেক করবেন। এইভাবে চন্দন দিয়ে ত্রিপুণ্ড এঁকে দিলাম বাবার কপালে। পূর্ব দিকে মুখ করে কখনোই অভিষেক করবেন না, কারণ পূর্ব দিক হচ্ছে মহাদেবের প্রবেশ দিক। তাই আপনি যদি ওই দিকে বসে অভিষেক করেন তো মহাদেবের ঢোকার পথে আপনি বাধা সৃষ্টি করতে পারেন। তাই সব সবসময় যখনই আপনারা অভিষেক করবেন সবসময় উত্তর দিকে মুখ করে বসে অভিষেক করবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুলেও শিবলিঙ্গে জল ঢালবেন না। রুদ্রাভিষেক করার সময় সবসময় বাম দিকে বসে আপনি শিবলিঙ্গে জল ঢালবেন। অবশ্যই ডান হাত পাত্রের উপরে রেখে শিবলিঙ্গে জল দেবেন, আর আপনার বাম হাত ডান হাতকে স্পর্শ করে থাকবে, আর জল আস্তে আস্তে ঢালবেন। এরপর আমরা আকন্দের মালা নিবেদন করলাম, আর সাদা যে কোনো ফুল মহাদেবের উদ্দেশ্যে আমরা নিবেদন করলাম। এর আগে বহু ভিডিওতে আমি মালা ও ফুল দেওয়ার মন্ত্র আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর মাতৃগৌরী পীঠেও ফুল আর বেলপাতা দিয়ে দেবেন, নমো মাতৃগৌরী পীঠভ্যায় নমো এই মন্ত্র বলে। আর নন্দীদেবকেও আমরা ফুল বেলপাতা নিবেদন করব, নমো নন্দীদেবায় নমো এই মন্ত্র বলে। নাগ দেবতার উপরও ফুল নিবেদন করব। নাগ দেবতা শিবের সবসময় কণ্ঠে বসবাস করেন, বাসুকী নাগ, তার উদ্দেশ্যে আমরা ফুল নিবেদন করলাম। এরপর এই জলধারাটি আমরা শিবলিঙ্গের উপরে এরমভাবে বসিয়ে দেব, যাতে ওই ঘটির যে ছিদ্র মুখটি রয়েছে সেটি শিবলিঙ্গের উপরে থাকে, আর আস্তে আস্তে ওই ঘটি দিয়ে টুকটুক করে জল পড়তে থাকে। দেখতেই পাচ্ছেন এই যে এইভাবে আমি বসিয়েছি। এরপর এই ঘটিটি আমরা বসিয়ে দেব, আর এর মধ্যে আমরা জল ঢেলে নেব। কিন্তু তার আগে যাতে ছিদ্র দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ে সেটার ব্যবস্থা করব। একটি বেলের বেলপাতার ডাঁটি বা কোনো সময় আপনি ফুলের ডাঁটিও গুঁজে দিতে পারেন, বা অনেক সময় কুশও গুঁজে দেওয়া হয়ে থাকে। এই যে ঠিক এইভাবে, যাতে জলটি দেওয়ার সাথে সাথে পড়ে না যায়, একটা ফোঁটা ফোঁটা করে জলটা পড়তে থাকে সারাদিন ব্যাপী। এইভাবে আমরা তৈরি করে নিলাম এই ঘরটা। এরপর আমরা বসিয়ে দিচ্ছি। এইভাবেই আমরা জলের ধারা দেব, যাতে সারা দিন ব্যাপী বাবার মাথা আমরা ঠান্ডা করতে পারি জলধারা দিয়ে। এর মধ্যে এবার আমরা জল দিয়ে দিচ্ছি। আপনি গঙ্গা জল বা বিশুদ্ধ জলও দিতে পারেন। মন্দিরে দেখবেন আপনারা গঙ্গা জল দেওয়া হয়ে থাকে।
এই যে দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে করে এবার জলধারা শিবলিঙ্গের উপর পড়বে। এরপর চন্দন সহযোগে ফুল ও বেলপাতা এই ঘটির মধ্যে আমরা দিয়ে দিলাম। তো এইভাবে আমরা বৈশাখ মাসে মহাদেবের উদ্দেশ্যে জলধারা নিবেদন করতে পারি। আপনারা কি জানেন কেন শিবলিঙ্গে জল দেওয়া হয়ে থাকে? সমুদ্র মন্থনের সময় এক বিশেষ বিষের উৎপত্তি হয়েছিল, যেখান থেকে ভগবান শিব সমগ্র ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য তা খেয়েছিলেন, যার কারণে তার গলা নীল হয়ে গেছিল। এই কারণে ভগবান ভোলানাথকে নীলকান্ত বা নীলকণ্ঠ বলা হয়ে থাকে। বিষ খাওয়ার পর ভগবান শিবের শরীরে জ্বালাপোড়া বেড়ে গিয়েছিল। এই জ্বলনের সংবেদনকে শান্ত করার জন্য তাকে জলাভিষেক করা হয়ে থাকে। আর এই জন্যই তারপর থেকে সমগ্র বিশ্ববাসী মহাদেবকে জল নিবেদন করেন বা তার জলাভিষেক করে থাকেন। আর এইভাবেই আমরা বৈশাখ মাসে বাবা মহাদেবের মাথায় জলধারা নিবেদন করতে পারি। দেখতেই পাচ্ছেন জলধারা দিয়ে কেমন এক ফোঁটা এক ফোঁটা করে জল বাবার মাথায় পড়ছে। এইভাবেই সারাদিন ব্যাপী জলধারা পড়তে থাকবে। এরপর নন্দীদেবের মাথায় আমি ফুল বেলপাতা নিবেদন করলাম। নমো নন্দীদেবায় নমো। চন্দনের ফোঁটা দিলাম নন্দীদেবের উদ্দেশ্যে। এরপর যৎসামান্য আপনার সাধ্যমতো ভোগ নৈবেদ্য আপনি বাবার কাছে নিবেদন করবেন। প্রত্যেক দিন আপনারা নকুলদানা, বাতাসা, ফল, মিষ্টি এগুলোই বাবাকে নিবেদন করতে পারেন। এখানে বাবার উদ্দেশ্যে ফুল বেলপাতা নিবেদন করে দিলাম আবার। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। হাত জোড় করে বাবাকে প্রণাম জানালাম। ফুল দিয়ে চারিপাশটা একটুখানি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর একটি ঘিয়ের প্রদীপ বাবার কাছে জ্বালাবো। আমি নিত্য বাবার কাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে থাকি, আপনারা সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন, অনেকে মোমবাতিও জ্বালিয়ে থাকেন। যার যার সাধ্যমতো যে যেটা পারেন একটা দীপ বাবার কাছে অবশ্যই জ্বালাবেন। এই যে আমি ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে দিলাম। আমি সকালবেলা ঘিয়ের প্রদীপটি জ্বালাই, যতক্ষণ অবধি জ্বলতে থাকে আমি প্রদীপটিকে নেভাই না। প্রদীপটি বেশ দুপুর অবধি জ্বলতে থাকে।
এরপর আমরা বাবার কাছে পুজো করে নিয়েছি। এরপর মায়ের কাছেও পুজো করবো, অর্থাৎ মা কালীর কাছে। এই মা কালীটি আমি প্রতিষ্ঠা করেছিলাম বাড়িতে, তা আপনারা সেই ভিডিওটাও দেখে থাকবেন। এরপর আমরা চন্দন সহযোগে বেলপাতা ও লাল জবা ফুল মা কালীর চরণে নিবেদন করলাম। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। মায়ের কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। বাবা মহাদেবকে পুজো করার পর আমি মা কালী, মা তারার চরণে ফুল নিবেদন করি ও আমার যে শিব পার্বতীর মূর্তিটি রয়েছে সেখানেও মা পার্বতীর পুজো করে থাকি। এই ফুলগুলি সবই আমার গাছের ফুল। গরমের জন্য ফুল কম হয়েছে, কিন্তু প্রত্যেক সময় গাছের যা ফুল ফোটে সেই দিয়ে আমার ঠাকুরঘর ভরে যায়। এবার বাবার কপালে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, এখানে দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি আমার পুজো সম্পূর্ণ করলাম। এখানে বাবা মহাদেবের চরণে একটি সাদা ফুল নিবেদন করলাম আর হাত জোড় করে প্রণাম জানালাম বাবার উদ্দেশ্যে। মা কালীর মূর্তিটি বেশ অনেক দিন হলো প্রতিষ্ঠা করেছি। এইভাবে আমি বাবা মহাদেব, শিব পার্বতী, মা কালী, মা তারা পুজো সম্পন্ন করলাম। এরপর আমরা আরতি করব। পঞ্চপ্রদীপ দিয়ে, ধূপ দিয়ে, দীপ দিয়ে একে একে আমরা আরতি করব আর আমাদের পুজো সম্পন্ন করব।
जटाटवे कलचल प्रवाह पावितस्थले गलेवलम्बलम्बितं भुजङ्गतुङ्गमालिकं डमट्टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतना शिव शिवम् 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 शिवम्।
এইভাবে আরতি সম্পন্ন করে আমার পুজো সম্পন্ন করলাম। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে ওম নমঃ শিবায় বলতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে।